সংস্কৃতি উপদেষ্টা মোস্তফা সরোয়ার ফারুকীর পদত্যাগ এবং স্বরাষ্ট্র ও আইন উপদেষ্টার দপ্তর বদল সহ ৮ দফা দাবীতে কক্সবাজারের চট্টগ্রাম Cox'sBazar মহাসড়কের রামুর বাইপাসে সড়ক অবরোধ করেছে কক্সবাজারের রামুর বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ছাত্র প্রতিনিধিরা। এই মুহূর্তে আমরা রয়েছি কক্সবাজারের রামুর বাইপাসে। এখানে দেখতে পাচ্ছি বেলা 12টার পর থেকেই মূলত বাইপাসের যে চট্টগ্রাম কক্সবাজারের মহাসড়কটি রয়েছে এটি বন্ধ করে দেওয়া হয়, অবরোধ দেওয়া হয় এই জায়গাটিতে, যার ফলশ্রুতিতে ডানে এবং বামে প্রায় 10 কিলোমিটার সড়ক জুড়ে এখানে আমরা যানজট দেখতে পাচ্ছি এবং অবরোধ দেখতে পাচ্ছি। কোনো গাড়ি পারাপার হতে পারছে না। যে রামুর রেল ব্রিজ রয়েছে সেই রেল ব্রিজের জায়গাটিতে অবরোধ করার কারণে গাড়ি এদিক থেকে ওদিকে পার হতে পারছে না, যার কারণে Cox'sBazar আগত পর্যটক যারা আছেন তারা যেমন ভোগান্তিতে রয়েছেন, পাশাপাশি এখানে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের যারা কর্মী রয়েছেন তারা দাবি করছেন যে তাদের যে ৮ দফা দাবি, সেই দাবি মেনে নেওয়ার আশ্বাস দেয়া হলে প্রধান উপদেষ্টার দপ্তর থেকে তবেই তারা রাস্তা ছাড়বেন, তেমনটি আসলে তারা আমাদেরকে বলেছেন। যদিও এখানে আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি পুলিশ এবং সেনাবাহিনীর সদস্যরা এসে এখানে ছাত্র আন্দোলনের কর্মীদেরকে বোঝানোর চেষ্টা করছেন এবং এখানে কথোপকথন বা কথাবার্তা হচ্ছে প্রশাসন সহ যে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী, সেনাবাহিনী সহ তাদের সাথে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের কর্মীদের কথাবার্তা হচ্ছে, কিন্তু এখনও পর্যন্ত কোনো সিদ্ধান্তে পৌঁছানো যায়নি, যার কারণে সাধারণ মানুষের ভোগান্তি কিন্তু একেবারে চরম পর্যায়ে পৌঁছে গিয়েছে আমরা দেখতে পাচ্ছি। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের কর্মীরা আমাদের কাছে দাবি করেছেন, ইতিপূর্বে তারা সংবাদ সম্মেলনের মাধ্যমে যে ৮ দফা দাবি সেটি আসলে সরকারের কাছে তারা জানিয়েছিলেন। সরকারের পক্ষ থেকে কোনো ধরনের দাবি মেনে নেওয়ার আশ্বাস না দেওয়ার কারণে তারা আসলে এই কর্মসূচি দিতে বাধ্য হয়েছেন বলে আমাদেরকে জানিয়েছেন, যার ফলশ্রুতিতে কক্সবাজারের সাথে চট্টগ্রাম এবং ঢাকার যোগাযোগ প্রায় 2 ঘন্টার অধিক সময় ধরে বন্ধ রয়েছে, যার কারণে Cox'sBazar থেকে যেমন কোনো বাস অথবা কোনো পর্যটক অথবা কক্সবাজারের বাসিন্দারা যেমন ঢাকা এবং চট্টগ্রামের উদ্দেশ্যে যেতে পারছে না, অন্যদিকে কক্সবাজারেও কোনো গাড়ি ঢুকতে পারছে না, যার কারণে কক্সবাজারের সাথে ঢাকা এবং চট্টগ্রামের যোগাযোগ একেবারেই বন্ধ হয়ে যাওয়ার কারণে সাধারণ মানুষের ভোগান্তি চরমে পৌঁছেছে। কক্সবাজারের রামুর বাইপাস থেকে এটুকুই ছিল এখানকার সবশেষ।